চেনের কোয়ালিটিও কিন্তু ভালো থাকবে, ডাবল সেলাই দেওয়া থাকবে।
আচ্ছা,
এটা প্রাইসটা কিন্তু ভাই একদম অফার প্রাইস থাকবে আজকে। আমি এইভাবে ধরলাম, এটা কিন্তু সোজাই হয়ে আছে।
হ্যাঁ,
আর একটা বাঁকা ফোম যদি আমি এইভাবে ধরে রাখি, এটা কিন্তু সোজা থাকবে না, এটা কিন্তু বাঁকে চলে আসবে।
নিচের দিক ডাউন হয়ে যাবে।
দেখেন নর্মাল ফোম 700-800 গ্রাম, 1000 গ্রাম হবে, আর রাবার ফোমগুলো 1200 থেকে উপরে হবে।
হ্যাঁ,
যেটা ভাইরাল একটা ফোম, গোল্ডেন আকিজের 80 বছরের গ্যারান্টি, আর 100% রাবার যেটা, ওটা কিন্তু সুপার সফট লেখা থাকবে।
সুপার। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিলাসের দ্বিতীয় তলায় আলমদিনা বেডিং হাউসে। তো আজকে আমরা দেখাবো সোফার ফোম, তারপরে হচ্ছে আপনার ফোমের কভার, আর এর বাইরেও থাকবে নতুন একটি আকর্ষণীয় প্রোডাক্ট যেটা আজকে আমরা এই শপ থেকে দেখাবো। তো আমাদের পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে কমপ্লিটলি, সবই কিন্তু থাকছে আজকের এই ভিডিওতে রিজনেবল প্রাইসে, আর পাইকারিও নিতে পারবেন ইনশাল্লাহ, সবই সন্ধান থাকছে। তো আলামিন ভাই থাকছে আজকে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে। আসসালামু আলাইকুম ভাই, নতুন আকর্ষণ কি আছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? একদম নতুন আকর্ষণ ভাই, প্রাইসটাও কিন্তু থাকবে একদম আকর্ষণীয়, যেটা আপনি ভাবতেও পারেন না এরকম একটা প্রাইস হবে এটা।
একদম নতুন ভাই, এটা তো 3D মনে হচ্ছে একদম, মানে বের হয়ে আসতেছে এরকম।
জি জি, একদম 3D প্রিন্টের। জি জি, একদম কাপড়টাও কিন্তু খুবই ভালো, আপনার বাইরের যে কাপড়টা ওই কাপড়টা।
ওয়াও,
আর চেনের কোয়ালিটিও কিন্তু ভালো থাকবে, ডাবল সেলাই দেওয়া থাকবে।
আচ্ছা,
এটা প্রাইসটা কিন্তু ভাই একদম অফার প্রাইস থাকবে আজকে, একদম অফার প্রাইস।
অফার, তাহলে তো ভাই পুরো ভিডিও দেখতে হবে
জি, এক সেটে কিন্তু আপনার 2000 টাকা ডিসকাউন্ট থাকবে, এক সেটে, এক সেট কাভারে 2000 টাকা ডিসকাউন্ট থাকবে।
এক সেটে। আচ্ছা ঠিক আছে, তো যারা আমাদের এই ভিডিওটা দেখছেন তারা পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু এই প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস জানতে পারবেন, প্রোডাক্টের প্রাইস, তারপরে আরো কিছু ডিজাইন আর ডিসকাউন্ট তো থাকবেই।
জি জি, অবশ্যই ডিসকাউন্ট থাকবে, এক সেট কাভারে কিন্তু আজকে 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
ওকে, আচ্ছা ঠিক আছে। তো আলামিন ভাই আজকে কোনটা দিয়ে শুরু করব?
জি, ফোমটা দিয়ে শুরু করি ভাইয়া, যেহেতু ফোমটাই সবার আগে লাগবে।
ফোনটা দিয়ে। ওকে,
আপনি এটা ধরতে গেছেন কার তাকে এই সাউন্ডটা এটার ভিতরে আহে না
থাক সমস্যা নেই। হ্যাঁ রেডি।
ভাইয়া। ফোম কাভারের পরে তো ফোমটা অবশ্যই লাগবে, তো ফোমটাই আগে দেখাই।
জি আচ্ছা,
তো ফোমটাই কিন্তু ভাইয়া সবাই আসলে দেখাইতেছে যে সবাই বলতেছে সবারটা ভালো।
সবারটা ভালো।
জি, তাহলে ভালো কোনটা?
আচ্ছা
সবাই কাছে সবারটা ভালো।
আচ্ছা
তো আসলে ভালো ফোমটা কিভাবে চিনবেন? সব কোম্পানির ফোম ভালো ভাইয়া।
আচ্ছা,
মানুষ যেমন সবাই কিন্তু সবার কাছে ভালো না, আবার সবাই কিন্তু সবার কাছে ভালো। তো প্রোডাক্টও কিন্তু এরকম, এক একটা কোম্পানির ভালোও রাখে, নর্মালও রাখে।
ভালো, হ্যাঁ
কারণ যে কম প্রাইজে নিবে তার সাথে সে কম প্রাইজে বেচবে, যে ভালো প্রাইজে নিবে সে ভালো প্রাইজে নিবে।
মানে আচ্ছা
তো একটা কোম্পানি 4টা 5টা কোয়ালিটি করে। একটা নর্মাল ফোম, যেটা একদম নর্মাল ফোম 700 থেকে 800 গ্রাম ওয়েট থাকে, ওইটা কিন্তু এইভাবে পাড়া দিলে, ডোপ দিলে কিন্তু ডোপ পড়বে।
আচ্ছা ঠিক আছে, ওয়েট হবে। আচ্ছা, ডুব বসে যাবে।
জি, আর
তাহলে ভাই এটা অনেকদিন ইউজ করলে মনে হয় একদম বসে যাবে নিচের দিকে।
অনেকদিন, হ্যাঁ অনেকদিন ইউজ করলে এটা বসে যাবে। এটা একটা নর্মাল ফোম।
আচ্ছা,
আর একটা রাবার ফোম, যেটা ভাইরাল একটা ফোম, গোল্ডেন আকিজের 80 বছরের গ্যারান্টি, আর 100% রাবার যেটা, ওটা কিন্তু সুপার সফট লেখা থাকবে এবং কিন্তু 1400 গ্রাম ওয়েট থাকবে।
সুপার সফট লেখা থাকবে। ভাই অনেকেই কিন্তু একটু সফট টাইপের ফোম খুঁজে যে একটু আরামদায়ক হোক।
জি জি ভাইয়া, আরামদায়ক। এটা কিন্তু সুপার সফট মানেই কিন্তু এটা সুপার সফট।
আচ্ছা,
ফোমটা দেখেন একদম মনে করেন এটারে প্রেশার দিলে এতটুকু হয়ে যাবে, সাথে সাথে চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, যারা একটু সফট খুঁজে তাদের জন্য মনে হয় এটা।
দেখেন এটা সুপার সফট একটা ফোম। জি জি, তাদের জন্য এই ফোমটা আপনি কিনতেছেন একটু বৈশা আরাম পাওয়ার জন্য, যদি আরামটাই না হয় তাহলে তো আর মজা নেই।
হ্যাঁ, একবার কাঠের মতো শক্ত হইলেও তো মজা নাই।
এই জন্য এটা সুপার সফট ফোমটা খুবই একটা সফট ফোম, গ্যারান্টি একদম কার্ড দিয়ে দিব আপনাকে, যদি নষ্ট করতে পারেন আপনি আমারটা আমাকে দিয়ে যাবেন, কারণ এটা 100% একটা রাবার ফোম, 1400 গ্রাম ওয়েট।
আর ৮০ বছরের গ্যারান্টি, এটা কি জেনুইন গ্যারান্টি? আচ্ছা, ঠিক আছে, ওকে। আচ্ছা
এটার উপরে যদি ভাইয়া এইভাবে 3-4টা ভাঁজ করেও যদি এটার উপরে দাঁড়ানো হয়, দেখেন আমি এটা 3-4টা ভাঁজ করেও রাখা যায় না ভাই, দেখেন 3-4টা ভাঁজ করে আমি এটার উপরে দাঁড়াইলাম, তো এটা কিন্তু যে রাবার ফোম, এটা কিন্তু দেখবেন একদম সাথে সাথে উঠে যাবে।
আচ্ছা,
আপনার ক্যামেরা একটু ধরেন, দেখেন সাথে সাথে কিন্তু চলে আসছে।
দেখেন, আচ্ছা, কিন্তু এই ফোমটা কিন্তু একদম প্লেন অবস্থায় আছে, এখানে কোনো ভাঁজ হয়নি, বাঁকা হয় নাই।
দেখেন কোনো কোনো জায়গায় একটু কিন্তু বাঁকাও হয় নাই, কোনো ভাঁজ হয় নাই। আর এটা বাঁকা হয় যে দেখেন একটা নর্মাল ফোম কিন্তু আমি এইভাবে ধরলাম, এটা কিন্তু সোজাই হয়ে আছে।
হ্যাঁ,
আর একটা বাঁকা ফোম যদি আমি এইভাবে ধরে রাখি, এটা কিন্তু সোজা থাকবে না, এটা কিন্তু বাঁকে চলে আসবে।
নিচের দিক ডাউন হয়ে যাবে।
দেখেন এটা এইভাবে থাকার কথা, এটা কিন্তু নিচের দিক চলে আসছে, কারণ এটা রাবার ওয়েট বেশি, এটা কখনোই নষ্ট হবে না, এটা ফুল রাবার ফোম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস থাকবে কিন্তু 6500 টাকা।
৬৫০০ টাকা ১০ পিসের দাম।
এটা হলো আপনার গোল্ডেন আকিজের ভিশনের, এটাও কিন্তু একই কোয়ালিটির ফোম, এটাও আমি একটু দেখাই দিই আপনাকে।
আচ্ছা, ওকে,
এটাও কিন্তু সেম কোয়ালিটির ফোম, 1400 গ্রামের ফোমগুলোই কিন্তু 100% রাবার। এটা কিন্তু ভিশনের যেটা একটু বেশি আরাম, এটাও একটা সুপার সফট ফোম, ট্রেডমার্ক করা থাকবে।
আচ্ছা, ভীষণ। হুম
এটাও যদি আপনার এভাবে ফোল্ড করে এভাবে ই করা হয়, এটাও কিন্তু ভাইয়া এটাকে দাঁড়াই রাখা যায় না, এটা প্রেশার দিয়ে চলে আসে।
হুম,
এটা দেখেন সাথে সাথে চলে আসবে, দেখেন কারেন্টের গতিতে চলে আসবে, একদম একটুও কিন্তু ই করে থাকবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা,
এটা ডোপ কেন, এইভাবে যদি সারাদিন পারানো হয় তারপরে কিন্তু এটা আপনি ইউজ করে নষ্ট করতে পারবেন না, গ্যারান্টি কার্ড দিয়ে দিবে যদি নষ্ট করতে পারেন।
বসবে না। কত বছরের?
এটা গ্যারান্টি কার্ড দিবে আপনাকে 50 বছরের, এটা কার্ড দিবে গ্যারান্টি 80 বছরের।
৮০ বছর।
যদি নষ্ট করতে পারেন কোম্পানি না কোম্পানি চেঞ্জ করে দিবে।
ওকে, ঠিক আছে। এটা প্রাইসটা কত বললেন না?
এটা প্রাইসটা পড়বে 6500 টাকা।
৬৫০০ টাকা।
তারপরে যে চাচ্ছেন যে ভাই আমি সোয়ান কোম্পানি নিব, সোয়ান ব্র্যান্ডের নিব, তার জন্য কিন্তু আছে সোয়ান ব্র্যান্ডের।
হ্যাঁ, সোয়ান ব্র্যান্ডের।
সোয়ান কোম্পানির ভিতরে কোনটা সবচেয়ে ভালো, চারটা কোয়ালিটি থাকে, সোয়ান সুপার এক্সট্রা সবচেয়ে ভালো, সুপার এক্সট্রা।
হুম, সোয়ান সুপার এক্সট্রা, তার মানে এইরকম ভাবে লেখা থাকবে প্রত্যেকটা ফোমে।
জি জি অবশ্যই লেখা থাকবে এরকম।
আচ্ছা,
সোয়ানের ভিতরে সোয়ান সুপার এক্সট্রা সবচেয়ে ভালো। ফলস কাপড় সহকারে রাখতেছি আমরা মাত্র 7000 টাকা।
৭০০০ টাকা ১০ পিসের দাম।
জি। আর অ্যাপেক্স, আমি কিন্তু সবগুলো কোম্পানির যে ভালো ভালো গ্রেডগুলো ওইগুলোই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে,
অ্যাপেক্স কোম্পানির ভিতরে চারটা কোয়ালিটি থাকে, চারটা কোয়ালিটির ভিতরে রাবার কোনটা ভালো কোনটা, অ্যাপেক্স এইচডি।
চারটা কোয়ালিটি। Apex HD.
HD এটা অ্যাপেক্স কোম্পানির ভিতরে ভালোটা, 10 পিসের প্রাইস পড়বে 6500 টাকা, মার্কিন কাপড় তো ফ্রি।
হুম, আচ্ছা, এখন আলামিন ভাই, এই যে ফোমগুলা যে দেখাইতেছেন, আপনার দোকানে অনেক ব্র্যান্ডের ফোম আছে।
জি ভাইয়া,
এখন আমার কথা হচ্ছে ডিস্ট্রিক্ট পর্যায়ে কিন্তু ফোমের দোকান আছে, অনেক ফোমের দোকান আছে, তো ওনারা কেন আপনার থেকে নিবে?
জি জি অবশ্যই অবশ্যই। আমার থেকে কেন নিবে একটা ভালো প্রশ্ন করছেন ভাই।
হুম।
যে আপনাকে আমি একটা নর্মাল ফোম, যেমন এই ফোমটা একটা মিডিয়াম কোয়ালিটির ফোম, 60 বছর গ্যারান্টি দেওয়া আছে, 4500 টাকা।
হ্যাঁ। ওকে। আচ্ছা।
তো ডিস্ট্রিক্ট পর্যায়ে যারা আপনার ফোমটা কিনতেছে, এই কোয়ালিটির ফোমটাই কিন্তু ওরা আপনার 7000 থেকে 8000 টাকা বিক্রি করতেছে বা 6500 টাকা বিক্রি করতেছে।
আচ্ছা।
তা আমরা কিন্তু প্রত্যেকটা সেটে আপনার 2000 থেকে 2500 টাকা কমে দিচ্ছি।
আচ্ছা।
এই কারণে কাস্টমার কিনবে আর অরিজিনাল প্রোডাক্টটা পাবে, এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
কিন্তু আবার এই যে ডেলিভারি চার্জে লাগবে ফ্রি,
ডেলিভারি চার্জ তো ভাই একদম ফ্রি। 10টা ফোম আর কাভার একসাথে নিলেই ডেলিভারি চার্জ একদম ফ্রি।
তাহলে তো ভাই অনেক ভালো একটা অফার।
জি জি একদম ফ্রি থাকবে।
কারণ আপনি ডিস্ট্রিক্ট থেকেও যদি কিনেন, আপনি বাসা পর্যন্ত যাইতে 200-300 টাকা খরচ।
জি জি, আপনার কোনো টেনশন করতে হবে না যে কত টাকা ডেলিভারি চার্জ লাগবে, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
আচ্ছা।
বসুন্ধরা 60 বছরের গ্যারান্টি, 4500 যারা মিডিয়াম বাজেটে চাচ্ছেন।
হুম। আচ্ছা।
রাবারের ভিতরে যেটা 1200 থেকে 1250 গ্রাম ওয়েট থাকে, 5500 টাকা ভিশনের।
হুম। ৫৫০০ টাকা 10 পিস।
আকিজের যে ফোমটা একদম ভাইরাল ছিল, মার্কেট প্রাইস ছিল 6500, কিন্তু আমরা এখনো 5500 টাকায় বিক্রি করতেছি হোলসেলে।
হুম।
আর অবশ্যই কিন্তু আকিজের যেটা আপনার রাবার ফোম এবং হাই গ্রেড যেটা লেখা থাকবে, এটাকে সাদাটা নেবেন, সাদাটা ওয়েটটা বেশি থাকে এবং সাদার কিন্তু ভেজাল হয় না।
৫৫০০ টাকা।
10 পিসের প্রাইস থাকবে কিন্তু 5500 টাকা, 1200 গ্রাম থেকে 1250 গ্রাম।
আচ্ছা। ৫৫০০ টাকা।
সুপার সফট, যেটা 100% রাবারের কথা বলছি, সুপার সফট, এটা কিন্তু আপনার 1400 গ্রাম ওয়েট থাকবে, অবশ্যই আপনারা খেয়াল করবেন।
হুম। আচ্ছা।
তারপরে ভাই প্রবাসী ভাইরা বা অনেক ভাইরা বলতেছে ভাই আমার টাকার সমস্যা নাই, আমার জিনিস একদম ভালো লাগবে, যেটার উপরে বাংলাদেশে কোনো জিনিস নেই ওইটাই আমার লাগবে, তাদের জন্য এই ফোমটা।
হুম। ফার্স্ট ক্লাস লাগবে। ওকে।
বাংলাদেশে এই দুইটা ফোমের উপরে কোনো ফোম নাই। এটার ওয়েট কতটুকু ভাইয়া? 1600 গ্রাম। জি 1600 গ্রাম, যেটা 1.5 কেজির উপরে।
১৬০০ গ্রাম, অনেক ওয়েট। হ্যাঁ।
আর ফোম চেনার জন্য আপনার 10টা দোকানে যাবেন, 10টা দোকানে 10 রকম কথা বলবে, কিন্তু আমি একটা কথা বলতেছি, একটা কথাই আপনারা ফোম চিনতে পারবেন।
ওকে, দেখাই দেন।
ফোমের নর্মাল ফোম আর রাবার ফোমের ভিতরে শুধু ওজনে ডিফারেন্স থাকবে।
ওজনে ডিফারেন্ট হবে
জি, নর্মাল ফোম 700-800 গ্রাম, 1000 গ্রাম হবে, আর রাবার ফোমগুলো 1200 থেকে উপরে হবে।
উপরে।
একদম হাই কোয়ালিটির যে রাবার ফোমটা হয় এটা কিন্তু 1600 গ্রাম থাকবে, 1600 গ্রাম।
আচ্ছা।
আর অরিজিনাল যেটা গোল্ডেন আকিজের, ওটা কিন্তু এই লোগো থাকবে, গোল্ডেন আকিজের লোগোটা থাকবে। অবশ্যই আপনারা লোগোটা খেয়াল করবেন যে লোগোটা আছে কিনা।
আচ্ছা, এইটা তো ভাই ১০০ বছর গ্যারান্টি লেখা।
যে 100 বছরের গ্যারান্টি, যে লোগোটা সাদাটা একটু ভালোভাবে দেখা যায়, দেখেন গোল্ডেন আকিজের লোগোটা দেখেন, এই লোগোটা কিন্তু থাকবে।
আচ্ছা, এই যে দেখেন গোল্ডেন আকিজের লোগো লেখা থাকে।
এটা কিন্তু আপনার 100 বছরের গ্যারান্টি। যে চিন্তা করতেছে আমি কিনবো, আমার নাতি ব্যবহার করবে, তার জন্য এই ফোমটা।
হুম।
গোল্ডেন আকিজের 100 বছরের গ্যারান্টি, 10 পিস প্রাইস থাকবে 8000 টাকা।
ওকে, ৮০০০ টাকা।
ভীষণ 2050, ভিশনের 2050 একদম ট্রেডমার্ক করা আছে, এটার প্রাইস থাকবে 8000 টাকা।
হুম।
এটার ওয়েট থাকবে কিন্তু আপনার 1600 গ্রাম, 1600 গ্রাম।
১৬০০ গ্রাম। ওকে।
ভাই প্লেন ফোম তো দেখালাম, এখন যাদের বাঁকা ফোম লাগবে তারা তো অবশ্যই বাঁকা ফোমটা খুঁজবে।
আচ্ছা। হুম। ডিজাইন ফোম যেটা।
ডিজাইন ফোম যেটা, এটা হলো ডিজাইন ফোম।
আচ্ছা। ওকে।
এটা কি ডিজাইন ভাই? এটা হলো চিটাগাং ডিজাইন।
চিটাগাং ডিজাইন।
মডেল নাম্বারটা হলো আকিজ 4G, 4G এটা কিন্তু একটা রাবার ফোম, দেখেন খোদাই করে লেখা আছে রাবার ফোম।
Akij 4G। আচ্ছা আচ্ছা, ওকে।
তো রাবার ফোমটা কিন্তু 100% রাবার ফোম হয়। এটা দেখেন আপনি, এটা কিন্তু ফুল রাবার একটা ফোম ভাই।
ভাই এটা তো অনেক মোটা ভাই।
এটা মোটা মানে ভাই দেখেন না, আমি প্রেশার দিয়ে এটা ঢাবাই রাখতে পারছি না, এত পরিমাণ রাবার। এটা কিন্তু একটা রাবার ফোম। এটাও কিন্তু গ্যারান্টি আছে, একদম 60 বছরের গ্যারান্টি আছে, একদম কোম্পানির অরিজিনাল লোগো দেওয়া আছে, 60 বছরের গ্যারান্টি।
60 বছরের গ্যারান্টি।
10 পিসের প্রাইস কিন্তু ভাই আমাদের যেহেতু হোলসেল দোকান, প্রাইসটা কিন্তু সবসময় আমাদের হোলসেলই থাকে।
গোল্ডেন আকিজ না? কত টাকা?
এটা মার্কেট প্রাইস কিন্তু 10,500, আমরা নিচ্ছি কিন্তু মাত্র 8,500। জি, 10 পিসের প্রাইস থাকবে মাত্র 8,500।
৮,৫০০ টাকা।
কিন্তু অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে 10 পিস করে নিতে হবে, 10 পিসের কম নিতে হইলে কিন্তু আমাদের শপে আইসা তারপরে নিতে হবে। আকিজ বাঁকা ডিজাইন ফোমের ভিতরে সুপার সফট যেটা, এটা একদম বেশি আরাম যেটা, এই যে সুপার সফট কিন্তু অবশ্যই লেখা থাকবে সুপার সফট।
আচ্ছা, একটু বেশি আরাম খুঁজে। ওকে,
এটা গ্যারান্টি কিন্তু থাকবে একদম 80 বছরের।
৮০ বছর কাঠ থাকবে তো?
এটা কিন্তু মানে এটা কিন্তু ফোম সুপার সফট, একদম আরামদায়ক একটা ফোম। বাচ্চারা কিন্তু এইভাবে লাফাবে, এইভাবে পারাবে, কথা হচ্ছে।
আচ্ছা,
যদি 80 বছরের আগে যদি কখনো নষ্ট হয়, আমারটা কিন্তু আমি চেঞ্জ করে দিব আপনাকে, সঙ্গে কিন্তু আপনারা গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন একদম।
কাঠ পাবে।
এটা হলো চিটাগং ডিজাইনের ভিতরে দুইটা কোয়ালিটি। তারপর Swan super extra, Swan super extra Chittagong design, সব ডিজাইনে কিন্তু সোয়ান, কার্মো, যত কোম্পানির ফোম হয় সব কোম্পানি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সোয়ানের ভিতরেও আছে না? ওকে,
তো যেই ফোমটা ভাইয়া একেবারেই এখন ভাইরাল, যেটা মানে খুবই সুন্দর, আমার কাছে মনে হয় ডিজাইনের ভিতরে সবচেয়ে সুন্দর ডিজাইনই হলো এটা।
আচ্ছা আচ্ছা,
আর এটা বৈশও কিন্তু আপনার অনেক আরামদায়ক হবে, কারণ কি এটা কিন্তু কোনো জায়গা উঁচা নাই, ঠিক আছে।
ভীষণের না? আচ্ছা,
এটা কিন্তু প্লেন একটা ফোম, এটা কিন্তু এইভাবে একটু ঢাল হয়ে চলে আসছে, মানে আপনি বসতে খুবই কমফোর্টেবল ফিল করবেন।
ওকে।
এটা কিন্তু আপনার ভীষণের। আর এই ডিজাইনটা কিন্তু ভাই অনেক কোম্পানির আছে, সব কোম্পানির ডিজাইনটা কিন্তু এরকম হয় না। ডিজাইনটা দেখছেন কত সুন্দর ডিজাইন, এত ডিজাইন ফিনিশিং কিন্তু সব কোম্পানিরটা আসে না।
হুম
আর এটা বসানোর পরে কিন্তু দেখেন এই সাইডটাও কিন্তু একটু ঢাল থাকে, এই সাইডটাও কিন্তু একটু ঢাল থাকে, কারণ এটা কিন্তু অ্যাঙ্গেল করে কাটা হয়েছে।
হুম, পিছনের দিকে ঢাল আছে। আচ্ছা,
এটা সব কোম্পানির ডিজাইনটা কিন্তু একরকম না, অনেকেরটা কিন্তু বসানোর পরে দেখবেন এরকম খাড়া হয়ে থাকবে, কিন্তু এটা কিন্তু যেটা আপনার ভীষণের ডিজাইনটা, যে এটা ভীষণ একটা ভালো ব্র্যান্ড, তো অনেক কিন্তু অনেক কিছু মাথায় রেখে তারপরে কাজগুলো করে।
পিছনের দিকে হেলে আছে।
এটা কিন্তু আপনার একদম ডিজাইনটা দেখছেন, এইভাবে ডিজাইনটা কিন্তু সব কোম্পানিগুলো একরকম হয় না, তো অবশ্যই আপনারা খেয়াল করবেন বিষয়গুলো। এটাও কিন্তু 10 পিসের প্রাইস থাকবে ভীষণ 4G, এটা প্রাইস থাকবে হলো আপনার 10,500 টাকা। ভীষণ আর একটা আছে যেটা গোলাপি কালার, ওটা থাকবে 8,500 টাকা। তো এটা কিন্তু এক আপর, এটা কিন্তু আপনার অর্ডার দেওয়া হয়েছে, আজকে অর্ডার দিয়ে গেল, আজকে ডেলিভারি চলে যাবে।
৮,৫০০ টাকা। ও, কমপ্লিট করছেন এটা।
যে একদিনের ভিতরে কিন্তু ওনাকে বানিয়ে দিয়েছে এটা।
এটার ভিতরে কি আপনার ওই যে ভীষণ একটা দিছেন?
এই যে এটার ভিতরে কিন্তু ভীষণ যেটা 280 গোলাপি কালারের যে ফোমটা, এটা কাভারটা কিন্তু খুবই ভালো, কোরিয়ান যে কাপড়গুলা, এটার দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর, কাপড় খুবই মোটা, জিন্স কাপড়ের মতো মোটা।
আচ্ছা, আর এই যে কভার কি এটা মানে মোটা কাপড়? আচ্ছা, ওকে। তো আমরা কিন্তু আজকে আমরা কাভারও দেখাবো, আজকে আমরা নতুন কাভার দেখাবো, অনেকগুলো কাভার কালেকশন আছে।
আর ডিজাইনটা দেখছেন খুবই সুন্দর ডিজাইন।
ভাই আপনারা তো মনে হয় কাস্টমাইজ করে, মানে এখানে অর্ডার দিয়ে কেউ চাইলে খাবার বানাই নিতে পারবে।
জি জি, সাথে সাথে কাভার এসে বানিয়ে নিতে পারবে।
হুম।
যারা এক কালারের ভিতরে কাভার খুঁজছেন ভাই, এক কালারের এত পরিমাণ ডিজাইন আপনারা আমাদের দোকান আসলে পাবেন যা আমার মনে হয় না ঢাকা সিটি কোথাও সম্ভব।
আচ্ছা,
এগুলো কিন্তু সব এক কালারের ভিতরে, এক একটার ভিতরে 30 থেকে 40টা করে কালার আছে। দেখেন এক একটার ভিতরে 30টা করে 40টা কালার আছে।
এই যে দেখেন অনেক আছে, কয়টা দেখবে
কয়টা দেখাবো ভাইয়া বলেন? এটার ভিতরে আছে 40টা।
আপনারা কালার দেখার জন্য এই ডিসপ্লেতে ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, সেইখানে আর কি কন্ট্যাক্ট করবেন। অনেক আছে
অনেক ভাই, এত কালার যা দেখায় শেষ করা যাবে না। এগুলো এক কালারের ভিতরে কিন্তু আপনারা সব ধরনের ডিজাইন ফোমগুলো বানিয়ে নিতে পারবেন।
ভাই। এগুলা কি মানে এগুলার যে আপনার যে কি বলে কালারগুলো লং লাস্টিং হবে তো?
আর খুবই ভালো ভালো কোয়ালিটির কাপড়।
মানে
কালার একদম যদি আজীবন গ্যারান্টি, কখনো যদি উঠাইতে পারে বা নষ্ট করতে পারে তার আর এক সেট নতুন বানাই দেওয়া হবে।
এই ওকে।
তারপর ভাইয়া কাভার এক কালার ছাড়া যে ধরনের প্রিন্টের লাগবে আমি একবার একটু দেখাই দিই।
হুম। ওকে,
এগুলো কিন্তু 5000 ৫,৫০০ টাকা মার্কেটে বিক্রি হয়, কিন্তু আমরা কিন্তু প্রাইসগুলো নিচ্ছি মাত্র ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা।
৩,০০০ টাকা। আর আমাদের সেলাই কোয়ালিটিটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, কালারের সাথে কালার মিলানো থাকবে চেন, আর পাইপিংগুলো মোটা থাকবে, ডাবল সেলাই থাকবে।
জিপার চেন দেখাই দিই। হুম।
আর ফিটিংটা দেখেন একদম কিন্তু কণাগুলো সব মিলানো থাকবে। তো আমাদের বানানো ফিনিশিং ইনশাল্লাহ ঢাকা নিউ মার্কেট যেহেতু আমাদের শপ, আমরা কিন্তু অনেক হিসাব করে তারপর অনেক কিছু করি।
ওকে। হুম।
কারণ আপনার একটা প্রোডাক্ট যদি ভালো হয় আপনাকে দিয়ে কিন্তু আমরা 10টা কাস্টমার আশা করতে পারি।
আচ্ছা,
এগুলো কিন্তু 10 পিসের প্রাইস থাকবে মাত্র ৩,০০০ টাকা। এখান থেকে 10 পিসের প্রাইস থাকবে কিন্তু মাত্র ৩,৫০০ টাকা।
৩,০০০ টাকা, ৩,৫০০ টাকা।
তারপরে একটু এগুলোর ভিতর দেখাই দিই, 10 পিস পড়বে কিন্তু ৬,৫০০ টাকা।
হুম। ৬,৫০০ টাকা।
এটাও থাকবে 10 পিস ৬,৫০০ টাকা।
ও অনেক সুন্দর তো।
এটাও থাকবে 10 পিস ৬,৫০০ টাকা।
আচ্ছা,
এটাও থাকবে 10 পিস ৬,৫০০ টাকা। এটা কিন্তু আপনারা টু সাইড ইউজ করতে পারবেন, এক সাইড এক কালার, এক সাইডে প্রিন্ট।
৬,৫০০ টাকা। দুই সাইডে ব্ল্যাঙ্ক থাকবে। হুম।
আবার যারা চাচ্ছেন একের ভিতরে দুই রকম, যেভাবে আমি দুই সাইড ইউজ করবো, প্রিন্ট ব্যবহার করবো দুই সাইড, তাদের জন্য কিন্তু ১,০০০ টাকা বাড়বে।
আচ্ছা,
৭,৫০০ টাকা দুই সাইডে প্রিন্ট, এক সাইডে প্রিন্ট নিলে কিন্তু থাকবে ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা।
এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সব কিন্তু আপনারা এর চেয়ে বেশি কালেকশন দেখতে পারবেন।
হুম। আচ্ছা, এটা কত ভাই? এটা তো 3D টাইপের।
এটা 3D print মাত্র কিন্তু আপনার ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
তারপরে যেটা ছিল ভাই অফার প্রাইস যেটা ছিল, জি জি ফার্স্টে যে অফার প্রাইসটা ছিল 3D print, যেটা ৫,৫০০ টাকা মার্কেট প্রাইস, আমরা কিন্তু নিতেছি মাত্র ৩,৫০০ টাকা ভাই, মাত্র ৩,৫০০ টাকা।
এটা কি সেই মানে ফার্স্টে যেটা দিছিলেন যে অফার? ওয়াও, অনেক সুন্দর। হুম। ৩,৫০০ টাকা। এই ডিজাইনগুলো যদি আপনারা নেন আপনার তো অনেক সুন্দর লাগবে।
জি,
আর
এক সেট সোফার কাভারে কিন্তু ২,০০০ টাকা ডিসকাউন্ট, এক সেট সোফার কাভারে ২,০০০ টাকা ডিসকাউন্ট।
ভাই ডিসকাউন্টটা কয়দিন পর্যন্ত কন্টিনিউ?
আমাদের যেহেতু একটা পাইকারি শপ, আমাদের সবসময় একই প্রাইস থাকবে, কখনো কম বেশি হবে না। ডিসকাউন্ট প্রাইস সবসময় ডিসকাউন্ট থাকবে। এটা কিন্তু আপনার একটা হোলসেল শপ ভাই।
আচ্ছা,
একটা কথা আমি বলে দিই, অনেকে দেখবেন একটার প্রাইস কমাই দিয়ে কাস্টমার থেকে কিন্তু আর একটা প্রাইস বেশি নিয়ে নিচ্ছে, কিন্তু আমাদের ক্ষেত্রে ওইটা হবে না, সবসময় একটা প্রাইস আপনারা পাবেন এবং রিজনেবল প্রাইসে পাবেন। কখনই আপনারা এখান থেকে কেনাকাটা করে কখনই আপনারা ঠকবেন না। ৭,০০০ টাকার কাপড় মাত্র ৫,৫০০ টাকা, ৭,০০০ টাকার কাপড় মাত্র ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
এই লাইনটার থেকে যেটাই নেন মাত্র ৫,৫০০ টাকা।
হুম।
তারপরে ভাইয়া যেগুলো সবচেয়ে বেশি চলে এখন একদম নতুনের ভিতরে এক ফুলের যে ডিজাইনটা, রাউন্ড ডিজাইনটা কিন্তু একদম হিট।
হুম। আচ্ছা ভাই, কাপড় কি এটা মোটা হবে নাকি?
দেখেন কাপড় কিন্তু এটা কোরিয়ান কাপড় ভাই।
কোরিয়ান কাপড়?
জি জি, কোরিয়ান কাপড়, একদম জিন্স কাপড়ের মতো মোটা।
আচ্ছা
আর দেখেন কাপড়গুলো কিন্তু একদম ফিনিশিংগুলো দেখেন, আর এটা কিন্তু একদম কাজ করা, এটা নষ্ট হওয়ার মতো কোনো অপশন নাই।
ভাই, কাভারে কি কোনো গ্যারান্টি দিবেন না?
100% গ্যারান্টি আছে। যদি কখনো যদি আপনার 20 বছরের ভিতরে যদি আপনারা নষ্ট করতে পারেন, আমারটা আমাকে দিয়ে দিবেন।
হুম।
20 বছরের ভিতরে, এটা কিন্তু আপনারা একদম 20 বছরের গ্যারান্টি দিয়ে দিলাম।
ওকে। হুম।
যদি কখনো নষ্ট করতে পারেন আমারটা আমাকে দিয়ে দিবেন।
ওকে।
10 পিস প্রাইস কিন্তু, এটা কিন্তু প্রাইস আছে আপনার মার্কেট প্রাইস 8500 টাকা, আমরা নিচ্ছি কিন্তু মাত্র 7500। এটা কিন্তু সব জায়গায় দেখবেন 8500 টাকা, এটা আমাদের প্রাইসটা কিন্তু থাকবে মাত্র 7500।
৭,৫০০ টাকা। ওকে, ৭,৫০০ টাকা।
এটাও থাকবে কিন্তু 7500, এটাও থাকবে 7500, এটাও থাকবে 7500, এটাও থাকবে 7500, এটাও থাকবে 7500।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো দেখাইলেন। হ্যাঁ, অনেক আছে। এগুলো সব আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা থাকবে ওইটাতে কন্ট্যাক্ট করবেন, আপনাদেরকে একে একে দেখাবে।
জি, অনেক ডিজাইন আছে এগুলোর ভিতরে।
আর ভাই, এই যে এই পাশে যে ভরপুর রাখছেন,
জি ভাই,
এগুলো তো আপনাদের নিজস্ব প্রোডাকশন, মানে আপনারা নিজে তৈরি করে দেন।
এগুলো কিন্তু আমরা নিজেরা তৈরি করে দিব, যেটা ম্যাচিং চেন হবে, ভালো কোয়ালিটির পাইপিং হবে এবং রেডিমেডের থেকে হাফ গজ কাপড় বেশি নিয়ে তারপর আমরা বানিয়ে দিই।
সেই ক্ষেত্রে কি প্রাইস বাড়বে নাকি?
প্রাইস কিন্তু ভাইয়া যেহেতু পাইকারি দোকান, পাইকারি প্রাইসটাই থাকবে। এগুলো কিন্তু আপনারা যারা রেডিমেড বিক্রি করে 7000 টাকা, আমরা কাপড় হাফ গজ বেশি দিয়ে বানিয়ে দিয়ে কিন্তু 10 পিসের প্রাইস রাখি মাত্র 6500 টাকা।
হুম। ৬,৫০০ টাকা।
6500 টাকা। এই একটা ডিজাইন দেখেন।
তাইলে তো ভাই এই যে বানানোর যে আপনাকে অর্ডারটা দিবে, এর জন্য আপনি কয়দিন অপেক্ষা করতে হবে?
জি জি, মাত্র 2 ঘন্টা সময় নিয়ে আসবে কাস্টমার, 2 ঘন্টার ভিতরে আমরা বানাইয়া কমপ্লিট করে দিব।
মানে যদি কাস্টমার দোকানে চলে আসে 2 ঘন্টাতে রেডি করে দিবেন?
জি, দোকানে চলে আসবে, উনি চা খাইতে খাইতে কিন্তু কাভার রেডি হয়ে যাবে।
ওয়াও, অনেক সুন্দর।
আর কাপড়টা দেখেন, ডিজাইনটা দেখছেন, খুব আলপনা ডিজাইনের ভিতরে খুবই সুন্দর।
আচ্ছা, আমি একটু কাপড়টা যদি আপনাদেরকে দেখাই, কাপড়টা অনেকটুকু মোটা।
জি জি, এটা কিন্তু পিছন থেকে কাজ করা হয়, আপনি চাইলে ওই সাইড ইউজ করতে পারবেন।
সেই তো অনেক সুন্দর।
আপনি 2 বছর পরে যদি ঘুরাইয়া দেন তাইলে কিন্তু আবার আরেকটা কালার চলে আসবে।
কি কাপড় ভাই এটা?
এটা কিন্তু আপনার কোরিয়ান যে মোটা কাপড়টা, এটা কোরিয়ানের ভিতরে একদম মোটাটা।
কোরিয়ান মোটা যেটা, ওইটা বুঝতে পারছি।
জি জি, 10 পিসের প্রাইস কিন্তু থাকবে 6500। জি, তারপরে ভাই আনকমনের তো শেষ নেই, যেগুলো আলমদিনা বেডিং এ দেখবেন এগুলো মনে হয় সব কালেকশন দেখতে হলে পুরো ঢাকার সিটি ঘুরে তারপরে দেখতে হবে।
৬,৫০০ টাকা। হুম। আচ্ছা,
আপনারা এক দোকানে কিন্তু আসলে সব পাবেন।
ওয়াও, অনেক সুন্দর।
গোল্ডেন কালারের ভিতরে দেখেন, এটার ভিতরে কিন্তু তিনটা কালার হয়, তিনটা কালারই খুবই সুন্দর।
হুম। আচ্ছা,
গোল্ডেন কালারের ভিতরে মাত্র 6500 টাকা। কাপড়টা কিন্তু খুবই মোটা থাকবে।
৬,৫০০ টাকা। হুম।
আর অবশ্যই কিন্তু আমাদের একটু দেখাই দিই, আমরা যেটা ফিটিং করে দিই, এটা চেনগুলো কিন্তু আপনার অনেক হাই কোয়ালিটির চেন দেওয়া থাকে। দেখেন আমরা যেটা ফিডিং করি দেখেন, এটা কিন্তু অনেক হাই কোয়ালিটির চেন দেওয়া থাকে, দেখছেন?
এটা পাইপিংটাও কিন্তু অনেকটুকু মোটা,
হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা, এরকম কিন্তু আপনার হাই কোয়ালিটির চেন দেওয়া হয়, কালারের সাথে কিন্তু কালার মিলাই দেওয়া হবে।
ম্যাচিং করা থাকবে।
আর একটা রেডিমেড মালটা দেখাই আমি আপনাকে।
আচ্ছা, একটু পার্থক্য তো আমরা দেখাই দিই।
জি জি, একটু পার্থক্যটা দেখাই। এটা কিন্তু রেডিমেড, রেডিমেড যেগুলো কালারের সাথে কালার মিল থাকবে না, সিঙ্গেল সেলাই থাকবে।
এই যে, তারপরে এটা আপনার চেনটাও তো চিকন।
হ্যাঁ, চেন একদম নর্মাল, পাইপিং নাই, এটা হাফ গজ কম দিয়ে শিলানো হয়।
এই যে পাইপিন, এই যে দেখেন পাইপিন একদম পাতলা, আর এইটার পাইপিনটা অনেক মোটা।
জি জি, এটা কিন্তু আমরা এইভাবে কিন্তু এগুলো বানিয়ে দিব। দেখেন এই যে এটা কাস্টমারকে আমরা ফিডিং করে দিছি, দেখছেন একদম মোটা পাইপিং করে দিছি, কিন্তু কালার আর ফিটিংটা দেখেন খুবই সুন্দর ফিনিশিং আসবে।
আচ্ছা, এই যে মানে যদি হ্যাঁ অর্ডারই হচ্ছে আপনার একদম একুরেট একটা সাইডে চলে আসবে। ওকে,
তারপরে এটার কিন্তু কালার আছে আপনার এই যে মেরুনটা কিন্তু আরো সুন্দর। আমি কয়েকটা কাপড় খুলে দেখাই, আসলে সবগুলো তো এক ভিডিওতে খুলে দেখানো সম্ভব হবে না।
অনেক আছে।
10 পিসের প্রাইস কিন্তু থাকবে মাত্র 6500 টাকা। 10 পিসের প্রাইস 6500 টাকা।
6500 টাকা।
তারপরে যে এটা কিন্তু আরো সুন্দর ভাই, মেরুনের ভিতরে কাস্টমার বেশি পছন্দ করে, তো মেরুনের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে দেখেন। 10 পিসের প্রাইস থাকবে 6500 টাকা।
আচ্ছা, যারা অর্ডার দিয়ে বানায় নিতে চান তারা শপে আসবেন, তাহলে 2 ঘন্টাতে আশা করি আপনি বানায় নিতে পারবেন।
আমাদের শপে কিন্তু আপনারা একদম ইজি চলে আসতে পারবেন, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 82 নম্বর শপ আলমদিনা বেডিং।
একটু লোকেশন বলে দেন।
এটা কিন্তু ভাইয়া আরো সুন্দর, দুইটা কালার। এটা কিন্তু পিঙ্ক কালারের ভিতরে, এই জি জি, এটা কিন্তু আপনার পিঙ্ক কালারের ভিতরে ছোট ফুলের ভিতরে খুবই সুন্দর।
কমপ্লিট করার পর আরো সুন্দর লাগবে যে এরকম যখন একটা শেপে নিবে।
এটার কিন্তু আরেকটা কালার আছে আপনার অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারটা কিন্তু আরো সুন্দর। এই মেরুনটা দেখেন, এই মেরুনটা দেখেন, এই মেরুনটা কিন্তু আপনার একদম কাজ করা, এই মেরুনটা আরো সুন্দর দেখেন।
অনেক কালেকশন রাখছেন আপনি এই যে
জি, 10 পিসের প্রাইস কিন্তু থাকবে মাত্র 6500 টাকা। জি, মাত্র 6500।
6500 টাকা।
এখান থেকে আপনারা যেটাই নেবেন সবগুলোই কিন্তু আসবে 6500 করে। 10 পিসের প্রাইস থাকবে 6500 করে।
আচ্ছা, তো আমরা আজকে আলমদিনা বেডিং হাউসে আছি, আপনাদেরকে রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো কেনার জন্য নিয়ে আসছি
এই যে এটাও কিন্তু সুন্দর, মার্কেট প্রাইস আছে 8000, আমরা রাখবো মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা। এটাও সুন্দর। একই
এখানে অনেকগুলো কালার ডিজাইন আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবেন, সব কালারগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা দেখে নিতে পারবেন।
এইখানে কালেকশন অনেক আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কালারগুলো দেখে নেবেন। আর দেখেন ওনার সব ভর্তি কিন্তু আপনার বিভিন্ন ব্র্যান্ডের ফোম আছে। আমরা যদি দেখাই, ভাই আপনার গোডাউন কোন পাশে? আরেক,
ভাইয়া আমাদের দুইটা গোডাউন আছে কিন্তু ওই পাশে, এখানে তো ফোম রাখা সম্ভব না, কারণ একটু কাস্টমার এখানে ধীরে সুঝে দেখে নিতে চায়।
আচ্ছা, এইখান থেকে শুধু আমরা স্যাম্পল দেখাইলাম।
জি, কুশন কাভার রুমাল সেট একদম সব কিন্তু আমাদের কাছে পাবেন।
ভাই কুশন কভার, কুশন রাখেন আপনি?
একটা সেট আমি আপনাদের দেখাই দিই, দেখেন এটাও কিন্তু দেখেন আরো সুন্দর। এই যে এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে এরকম রুমাল সেট নিতে পারবেন।
রুমাল সেট না? রুমাল সেট কয় পিসের সেট হয়?
জি জি, রুমাল সেট কিন্তু আপনার টোটালি হয় 18 পিস।
18 পিসের সেট।
জি,
আচ্ছা, আমরা এটাও একটু দেখাই দিই।
এখানে আপনার এই যে রুমাল 5টা, কুশনের কাভার 5টা,
আচ্ছা,
আর টেবিলটা কিন্তু আরো সুন্দর, এটা কিন্তু আপনারা টু সাইড ইউজ করতে পারবেন।
টি টেবিলের জন্য যেটা, এটা দুই পাশে অনেকটুকু বড় সাইজ দিছে।
জি জি, টি টেবিলেরটা কিন্তু আরো সুন্দর দেখেন। এগুলোর ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, মিনিমাম 7 থেকে 8টা ডিজাইন আছে।
আচ্ছা
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দেখতে পারবো। আর যারা চায় সরাসরি চলে আসবে।
ভাই, এটা 18 পিসের প্রাইসটা কত রাখেন?
18 পিসের প্রাইস থাকবে কিন্তু মাত্র 4000 টাকা, যেটা 5000 টাকা বিক্রি হয় মার্কেটে, আমরা নিচ্ছি মাত্র 4000 টাকা বালিশ সহকারে, একদম কুশন সহ 18 পিস, 5টা রুমাল সেট, 5টা কুশনের কাভার, 3টা টি টেবিল, 5টা কুশন, মোট 18 পিসের প্রাইস রাখবো মাত্র 4000 টাকা।
আর কুশনের দাম কত? ও বালিশ, আচ্ছা কুশন সহ ফ্রি কুশন
জি, যেটা হোলসেল প্রাইস, ওই হোলসেল প্রাইসটা আমাদের কাছে সবসময় পাবেন ইনশাল্লাহ।
4000 টাকা।
যেটার যেই প্রাইস ওই প্রাইসই থাকবে, কোনোটার দাম কমবেও না বাড়বেও না।
ওকে, তো আমরা আলমদিনা বেডিং হাউস থেকে আমরা অনেক কালেকশন দেখালাম। এই পাশেও ভরপুর কালেকশন আছে ওনার দোকানে, কালেকশনে কিন্তু ভরপুর। এইখানে আপনার এই যে সোফার যে কভার, অনেক ডিজাইনে কিন্তু সোফার কভার আছে। আপনার 3D দেখাইছি, বাজারে একদম নতুন আসা, আর এর ভিতরে কিন্তু উনি অনেক পরিমাণে একটা ডিসকাউন্ট দিয়ে দিছে 3D-তে। তো আপনার 3D যারা নিতে চান তারা 3D নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান নিশ্চিন্তে নিতে পারবেন, কারণ হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জটা অলমোস্ট ফ্রি থাকবে। ভাই কভার নিলে কি ডেলিভারি চার্জ ফ্রি কিনা?
ফোম আর কাভার দুইটা একসাথে যারা নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, যারা একটা নিবে শুধু তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে।
দিতে হবে। আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে গিয়ে আজকের আমাদের ভিডিও। আপনারা আমাদের ভিডিওটা শেয়ার করবেন, আর যারা শপে আসতে চান সরাসরি শপে চলে আসবেন। শপের লোকেশন দেয়া আছে, তারপরেও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।